এই বইয়ের গোপনীয় কিছু কথা বলবো আজকে এই ভিডিওতে। এই কথাগুলো না শুনলে কিন্তু আপনারা ঠকে যাবেন। তবে আমাদের কাছে আছে অরিজিনাল কিতাবুল ফেরাউনা কিতাব, বিভিন্ন ধরনের কিতাব আছে, অরিজিনাল শয়তানের বাইবেল, কিতাবুল ফেরাউনা, আরও বিভিন্ন ধরনের কিতাব। দেখেন লেখায় আছে হাসান আল আরাবি, গুয়াহাটি, আসাম, মানে এটা বাইরের বই, ঠিক আছে, বাংলাদেশি বই না, এক কথায় বাইরের বই। এবং কি এই বইটা কিন্তু বিভিন্ন জায়গায় মানে বাইরে আসছে, কিন্তু বাংলাদেশের দাম কম, আমরা কমে বিক্রি করি পাইকারি দামে, কিন্তু অন্য অন্য জায়গায় এটার দাম কিন্তু আকাশ ছোঁয়া দাম, ঠিক আছে। আমরাই একমাত্র এটা অল্প দামে দিচ্ছি। এবং কি এখন বর্তমানে আর দেশের পরিস্থিতি খারাপ, বন্যার সমস্যা হয়েছে, এই জন্য আমরা এগুলোর দাম কমিয়ে দিয়েছি। পরিস্থিতি দেশের ঠিক হয়ে গেলে আবার এগুলোর দাম বেড়ে যাবে। এখন দাম কম আছে, যারা নিতে চান এর ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। তবে এই কিতাবটি আমাদের কাছে পিডিএফ ফাইল আকারেও আপনারা নিতে পারেন বা এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আমরা অগ্রিম কিতাবের এক টাকাও নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন, ঠিক আছে। সম্পূর্ণ টাকা আপনারা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। যদি অর্ডার করেন তাহলে এখনই অর্ডার করতে পারেন, আর দুই তিন দিনের ভিতরে আপনাদের ঠিকানা এই কিতাবটি পৌঁছে হবে, ঠিক আছে। তবে আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। আপনি শুধু আপনি শুধু প্রথমে কুরিয়ার খরচা দিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন। কুরিয়ার খরচা বেশি না, মাত্র একশো পঁচানব্বই টাকা কুরিয়ার খরচা। কারণ কুরিয়ার খরচাও লাগতো না, কারণ আমরা আপনার ঠিকানা যখন কিতাবটি পাঠাতে কুরিয়ারে নিয়ে যাই তখন কুরিয়ার লোকেরা আমাদের থেকে ওই একশো পঁচানব্বই টাকা খরচাটি কেটে নেয়, ঠিক আছে। তখন আপনি ওই যদি অর্ডার কনফার্ম করেন তাহলে অবশ্যই আপনারা অগ্রিম কুরিয়ার খরচা দিয়ে শুধু অর্ডারটি কনফার্ম করবেন, কারণ আমরা অগ্রিম বইয়ের কোনো টাকা নেই না, ঠিক আছে। কিতাবের টাকা তো আপনি কিতাব হাতে পেয়ে দিবেন, তবে কুরিয়ার খরচা দিয়ে শুধু অর্ডারটি কনফার্ম করবেন, কারণ কুরিয়ার খরচা।